আজকে কথা বলবো Russia তে আসবে যারা, তারা অনেকেই চিন্তিত থাকে Russia র স্টাডি গ্যাপ সম্পর্কে, যে আমার তো 2 বছরের গ্যাপ, ভাই আমার তো 3 বছরের গ্যাপ, আমি কি Russia তে আসতে পারবো কিনা, Russia তে স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে কিনা। তা আমি তাদেরকে বলতে চাই, আমার নিজের কিন্তু 4 বছরের স্টাডি গ্যাপ ছিল এবং আমাকে ইন্টারভিউতে মোস্ট ইন্টারেস্টিং একটা বিষয়, আমাকে ইন্টারভিউতে আমার স্টাডি গ্যাপ সম্পর্কে কোনো প্রশ্নই করে নাই। আমি মনে করি যারা Russia তে লেখাপড়ার জন্য আসবেন তারা স্টাডি গ্যাপের দিকে অতটা ফোকাস না করলেও চলবে। আপনারা ওভারঅল অন্যান্য বিষয়তে ফোকাস করেন, ইন্টারভিউটা ভালো করার জন্য পর্যাপ্ত জ্ঞান অর্জন করেন। আশা করি যে আপনি মোটামুটি ভালো একটা ইন্টারভিউ দিতে পারবেন এবং আশা করা যে আপনি ভিসা পাবেন, কারণ Russia র ইন্টারভিউ এবং ভিসা প্রসেস অন্যান্য দেশের তুলনায় সহজ, ইজি আর কি। Russia র ভিসা আপনি ইন্টারভিউটা ভালো মতো দিতে পারলেই ভিসা হয়ে যায়। তো এখন কথা বলি, যারা ব্যাচেলারের জন্য আসবেন তাদের কি পরিমাণ স্টাডি গ্যাপ অ্যাকসেপ্টেবল। দেখেন, Russia তে প্রথমেই বলেছি যে Russia তে স্টাডি গ্যাপটা অতটা ম্যাটার করে না। এরপরেও যদি আপনার স্টাডি গ্যাপ 4 থেকে 5 বছর হয়ে থাকে, তো আশা করি এটা খুব একটা মাথা ব্যথার কারণ না, কারণ আপনি যদি ভ্যালিড কোনো প্রুফ দিতে পারেন, যেমন বিশেষ করে যারা 23-24-এ আসছে তাদের রিজন একটাই ছিল কিন্তু করোনা। তো আপনিও চাইলে ওইটা অ্যাড করতে পারেন যে করোনার জন্য আপনার 2-1 বছর গিয়েছে, এরপরে আপনি এই ইউনিভার্সিটি বা অন্য ইউনিভার্সিটি এগুলো ট্রাই করতে করতে দেখা যাচ্ছে যে আপনার সময় গেছে, বা আপনি যদি কোনো জবে ঢুকে থাকেন তাহলে সেই জবের আপনি ডকুমেন্টগুলো দেখাইলেন, ঠিক আছে। তো মেন কথা হচ্ছে যদি আপনি অ্যাম্বাসিডরকে আপনি যদি কোনো ভ্যালিড ডকুমেন্ট দিতে পারেন বা আপনি তাকে বোঝাইতে পারেন যে আমার এই কারণে আমার এই 3-4 বছর বা 5 বছরের গ্যাপটা হয়ে গেছে, এখন তো আমার দেশে এই স্টাডি গ্যাপ অ্যাকসেপ্ট করে না বা আমি আমার দেশে ভর্তি হতে পারতেছি না, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমার উচ্চশিক্ষাটা আমি Russia তে কমপ্লিট করব। আর যদি বলি হচ্ছে মাস্টার্সের কথা, তাহলে মাস্টার্স আপনার 7-8 বছর বা 10 বছরের স্টাডি গ্যাপও Russia তে অ্যাকসেপ্ট করে, এটা খুব একটা মাথা ব্যথার কারণ হবে না ইনশাল্লাহ। কারণ আপনি মাস্টার্সে যেহেতু আসবেন তখন আপনার কাছে অবশ্যই ভ্যালিড কোনো ডকুমেন্ট থাকবে বা জবের বা যে কোনো একটা, যদি আপনি ভ্যালিড কোনো রিজন দেখাইতে পারেন, কনসুলেটরকে আপনি যদি কনফার্ম করতে পারেন আপনি কী কারণে আপনার স্টাডি গ্যাপটা হয়েছে, তাহলে আশা করা যায় যে এটা আপনার রাশিয়ান ভিসা পাইতে কোনো প্রকার বাধা প্রদান করবে না। তো যারা 2025 সালে রাশিয়াতে স্টুডেন্ট ভিসা আসতে চান, আপনারা এই স্টাডি গ্যাপ সম্পর্কে এতটা চিন্তিত হওয়ার কোনো দরকার নাই। আপনারা যদি ভ্যালিড কোনো ডকুমেন্ট বা তাকে কনফার্ম করতে পারেন, আশা করা যে আপনি ভিসা পেয়ে যাবেন, ঠিক আছে? তো এই বিষয় নিয়ে এতটা চিন্তিত হওয়ার কোনো কিছু নাই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। পাকা পাকা।